Guys, back to my channel. তো এখন খেপি আর আমি এসেছি রিলস বানাতে। তো খেপি এখন রিলস বানাবে আর আমি ক্যামেরা করে দেবো। তো তোমাদেরকে দেখাবো কীভাবে ও রিলস বানায়। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার। আর খেপির চ্যানেলটাও তোমরা যে সবাই সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো গাইস, আমাকে নিজেকে ভিডিও করতে হবে এই ফোনেতেও আর এই ফোনেতেও, দুটো ফোনই। তো কী দেখবে, গানটা আমি চালাবো কী করে এক হাতে। তো তোমাদেরকে রিলস বানানোর পর দেখাচ্ছি ফোনে কেমন রিলস বানিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে দেখো, আর কোথায় কোথায় ব্লগ ভিডিও শ্যুট করতে এসেছি দেখো, বাগানে, শুধু কলা বাগান।
এখন যদি রিলস দেখে নেয় তাহলে আমার ফোনে যে কি করে দেখবে?
এখানে এসেছি রিলস শ্যুট করতে,
তোমাদের জন্য কি কি করতে হয় দেখো, বনে বাদারে সব জায়গাতে আমাদেরকে ভিডিও করতে হচ্ছে।
আর তারপরে কেউ সাপোর্ট করছে না, এটাই খুবই খারাপ, খুবই দুঃখের বিষয়।
হ্যাঁ,
তো সুতপার চ্যানেলটা সবাই যে সাবস্ক্রাইব করে দাও, ওই একটু সাপোর্ট করো, কারণ আমি বলেছিলাম আগের ভিডিওতে, তো কেউ সাপোর্ট করেনি। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ও চ্যানেলটা যে সবাই সাবস্ক্রাইব করে দাও একটু।
প্লিজ গাইজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে?
দেখতে পাচ্ছ
না এবারে স্টার্ট করো।
বন্ধুরা, এ এখন কেমন রিলস বানাচ্ছে দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি একটা। তো দেখো দেখো,
এখন দেখে নিয়েছো, পরে আবার আমার চ্যানেলে যে আর দেখবে না, ঠিক আছে?
তো
তুমি এখন দেখালে কেন?
এখনও ভিডিওগুলো এডিটিং করা হয়নি, শুধু জাস্ট রিলসগুলো শ্যুট করা হয়েছে, এখন এডিটিং করা হবে।
তো আজকের মতো কি বলবো, টাটা বাই বাই।
তো ওটা তো দেখো কত সুন্দর ভিডিও বানানোর জায়গাগুলো।
ভিডিও বানানো হয়ে গেছে, এবার
আর এটা হচ্ছে মধু বাগান।
কত সুন্দর
আর এইগুলো কি দেখো, লাল লাল লঙ্কা ধরেছে। তো গাইস দেখো, এই দেখো, এই দেখো, কে কে খাবে কমেন্ট করো।
খেয়ে দে কাজ নেই, ঝাল ঝাল না।
তো একে খাওয়াতে হবে।
এটা কি গাছ গো? এটা সাদা গাছ লাগে
কই, এটা শ্যাওড়া গাছ। আর এইখানে দেখো কত সুন্দর ফুল ধরেছে। আর ওই সীতা আমাদের ঘর এইখানটায়। তো দেখো আমরা এখন কোথায় ছিলাম, এবার রাস্তায় যাচ্ছি।
দেখছো? এখানে বাগান কি বলবো এখানে।
আর এইখানে দেখো, এইটা আমার বাবা পঞ্চনাথ। আর আমরা এইখানে গেছিলাম ভিডিও করতে, তো কারণ রাস্তায় আমরা এই সাইডটায় ভিডিও বানাই রাস্তাটায়। তো এখন প্রচুর এই যে মাঠে ধান তোলা হচ্ছে না, গাড়ি যাচ্ছে, প্রচুর ধুলো, যে কারণে বাগানে গেছিলাম ভিডিও করতে। আর এই গাছটায় দেখো কত কুল ধরেছে, একবার দেখো। তো খালি একবার দেখো কত কুল ধরেছে গাছে, প্রচুর কুল ধরেছে, প্রচুর। তো কারা কারা কুল খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো এখান থেকে পেরে নিয়ে যেতে পারো, আনলিমিটেড যত খুশি। আর এখানে দেখো রিলস বানানো হয়ে গেছে, এবার যে ঘরে যে কাজ করবে দিয়ে আর শুয়ে শুয়ে ফোন ঘাঁটবে। আর এরপর আমি যাব আমার ব্যবসায়।